আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জর্জ ভাইয়ার ভিডিওটি দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণঢালার শুভেচ্ছা। জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব গতকাল সোহরাওয়ার্দী উদ্যানে ঐতিহাসিক একটা বক্তব্য রাখলেন। অলরেডি আপনারা টিভির পর্দায় সেটা দেখেছেন। তো সেই সাথে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে সেখানে, সেটা হলো শফিকুর রহমান সাহেব যখন বক্তব্য দিতে আসেন স্টেজে, তখন হঠাৎ উনি মাথা ঘুরে স্টেজের ভিতরে পড়ে যান, মাথা ঘুরে স্টেজের মধ্যে পড়ে যান। তো বাংলাদেশে প্রকাশ্যে এইভাবে হাজার হাজার লাখ লাখ মানুষের সামনে জামায়াত ইসলামকে দেখা যায়নি প্রায় বহু বছর, বহু বছর। শেখ হাসিনা যে রেজিম ছিল সেই রেজিমে তো দেখা যায়নি, আমার মনে হয়, মনে নেই আমার। তো বিএনপি যে রেজিম ছিল সেখানেও মনে হয় জামায়াত ইসলামের এত বড় সমাবেশ আমি তো মনে করতে পারছি না। মানে আমি এত অ্যাক্টিভিস্ট না, পলিটিশিয়ান না, কিছুই না। তো মোটামুটি আমি আপনাদের মতে বুঝছেন, এই যেমন আমজনতা দর্শক বুঝছেন, তো ওই ফিলিং থেকে আমি বলছি, তো আমার চোখে তো পড়েনি। তো এইভাবে এই পরিপ্রেক্ষিতে বলা যেতে পারে এই সার্কামস্ট্যান্সেসে যে জামায়াত ইসলামের এটা গত 20 বছরের ইতিহাসে সবচেয়ে বড় একটা সমাবেশ ছিল সোহরাওয়ার্দী উদ্যানে। তো এখন সেখানে জামায়াতে আমির বক্তব্য দিতে আসবেন, এটি স্বাভাবিক ব্যাপার, প্রধান বক্তা উনি ছিলেন। তখন স্টেজে উঠে উনি যখন, ওনার যখন টার্ন আসলো বক্তব্য দেওয়ার জন্য, উনি যখন স্টেজে উঠলেন, উনি কিন্তু প্রথম 5-10 মিনিট ভালোই বক্তৃতা করছিলেন, মানে তাকে মোটামুটি সুস্থ মনে হচ্ছিল। কিন্তু এক পর্যায়ে গিয়ে লক্ষ্য করলাম আমি, মানে ক্যামেরাটা ধরেই রাখছিল তার দিকে, সে তো কথা বলে যাচ্ছে, যে মানে কথাবার্তাগুলো একটুখানি বেজে যাচ্ছে, কথাবার্তা একটুখানি বেজে যাচ্ছে। আমি একটু তো ভয় পেয়েছিলাম। তো তারপরে স্বাভাবিকভাবে উনি বলে যাচ্ছিলো। তো এক পর্যায়ে দেখলাম উনি স্টেজের মধ্যে পড়ে গেলেন। তো এখন ওইটা দেখে আমার এত ভয় লাগছে যে সেটা হলো হায়াত মৌতের কথা তো বলা যায় না, আর ওনার বয়স তো কম করে হলো 70 থেকে 80 এর ভিতর হবে, আমি জানি না সঠিক, যদি আপনারা কেউ জানেন ডক্টর শফিকুর রহমান সাহেবের বয়স কত তো কমেন্ট করে জানেন। তো সে পড়ে গেলেন। তো আমার কাছে যে ভয়টা লাগছিল তারপরে যাওয়া দেখে যে হার্ট অ্যাটাক হলো কিনা, তারপরে যাওয়া দেখে আমার সবচেয়ে বড় যে ভয়টা লাগছিল হার্ট অ্যাটাক হলো কিনা। তো এখন হার্ট অ্যাটাক এমন একটা জিনিস বুঝতে পারছেন, মাত্র 2 মিনিট সময় লাগে। হার্ট অ্যাটাকে একটা মানুষকে মরতে মাত্র 2 মিনিট সময় লাগে। যদি কিসমত ভালো থাকে তাহলে একটু বেশি সময় পায়, আর যদি কিসমত খারাপ হয় তাহলে কি 2 মিনিটই তার জন্য যথেষ্ট। এই 2 মিনিটে যদি সে ট্রিটমেন্ট না পায় তাহলে শেষ। তো এখন শফিকুর রহমান সাহেব যখন পড়ে গেলেন, আমি তো ভাই মানে স্টেজে যত মানুষ ছিল দেখলাম, মানে সবাই তো বুঝছেন একেবারে জান পরাণ দিয়া মানে তার চারপাশে মানে যা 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 কিছু পারতেছে তাই তাই কি করতেছে। কেউ ফ্যান দিয়ে বাতাস করতেছে, কেউ বই দিয়ে বাতাস করতেছে, তারপরে কেউ দৌড়ে পানি নিয়ে আসছে, ঠান্ডা পানি নিয়ে আসছে চোখে মুখে দেওয়ার জন্য, খাওয়ানোর জন্য। সেই মানে স্টেজের ভিতরে একটা দৌড়াদৌড়ি, আর স্টেজের বাইরে যারা দর্শকরা ছিলেন আর কি, তো সেখানে দেখতো হুলস্থুল কাণ্ড।
হুলস্থুল কাণ্ড, কিছু একটা তো ঘটে যেতেও পারতো, কিছু একটা ঘটেও যেতে পারতো। তো এরকম প্রায় 3-4 মিনিট ছিল বা আর একটু বেশি সময় হতে পারে। তো 3-4 মিনিট পর দেখলাম শফিক সাহেব আমাদের দোয়ায়, আপনাদের দোয়ায়, সারা বাংলাদেশের মানুষের দোয়ায় এখন ওনাকে নিয়ে, ওনার দলটাকে নিয়ে, জামায়াত ইসলামীকে নিয়ে যত আলোচনা সমালোচনায় থাক না কেন, জামায়াত ইসলামীর যত অনেকগুলো যদি দোষ থেকে থাকে, দুই চারটা ভালো গুণও তাদের আছে। এটা পৃথিবীর প্রতিটা মানুষের প্রতিটা ব্যক্তিরই থাকে, বুঝছেন। এই যে আপনারা যে মনে করেন যে হিটলার এত মানুষ মারছে, লাখে লাখে ইহুদি মারছে, কিন্তু মজার ব্যাপার হলো এই হিটলারের কিন্তু এত মন্দ মন্দ সব বিষয়ের ভিতরে কিন্তু ওনার কিন্তু দুই চারটা ভালো গুণ আছে, সবারই আছে। তো এখন এই যে আমি যে ডক্টর শফিকুর রহমান সাহেবের কথা বলছি, তার যে দলটা রয়েছে জামায়াতে ইসলামী, তো আলোচিত সমালোচিত নানান কারণ আপনারা জানেন, ওই যে 1971 সালের ঘটনাটা নিয়ে সে প্রসঙ্গে আমি যাচ্ছি না। তবে যত ভালো মন্দ যাই কিছু থাক না কেন, তারপরে উনি কিন্তু একটা দলের আমির, এত এত বছর একটা বিপদের মধ্য দিয়ে দলটাকে উনি টিকে রাখছে এবং আল্লাহ পাক ওনাকে এখনও বাঁচিয়ে রাখছে। 70 থেকে 80 বছর ওনার বয়স। তো গতকাল যে ঘটনা ঘটছে, যেভাবে উনি পড়ে গেলেন স্টেজে, যে কোনো কিছু যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারতো, বুঝতেন, যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারতো। কিন্তু আমার কাছে যে কেন জানি মনে হচ্ছে আসলে বাংলাদেশের 18 কোটি মানুষের সবাই তার জন্য দোয়া করবে কিনা তার তো আমি গ্যারান্টি দিতে পারছি না। তবে আমার মনে হয় বাংলাদেশের 18 কোটি মানুষের ভিতরে বহু মানুষই তাকে ভালোবাসে এবং তাদের দোয়া শফিকুর রহমান সাহেবের উপর রয়েছে। আর তা না হলে যেভাবে উনি স্টেজে এই গরমের ভিতরে, বাংলাদেশে এখন প্রচণ্ড গরম, এই গরমের ভিতরে যে উনি পড়ে গেছে ওখানে, বুঝছেন, পড়ে গেছে, এখান থেকে কিন্তু উঠে দাঁড়ানোটা কঠিন ছিল।
I'm not good, right?
No, it's not me.
Okay, thank you.
তো উনি যে এই যে প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, ওখানে স্টেজ লাগে বাইরে বাংলাদেশে তো এখন আমেরিকা তো প্রচণ্ড গরম, বাইরে বেরোয় যায় না, গাড়ির ভিতরে এয়ার কন্ডিশন দিয়ে গাড়ির ভিতরটা ঠান্ডা করতে 10 মিনিট লেগে যায়। বুঝেন বাইরে 101 degree, 102 degree centigrade temperature, sorry 101 degree, 102 degree, sorry ওই যে ফ্যারেনহাইট, আমি সেন্টিগ্রেড বলি কেন, সেলসিয়াস বললে তার এক ঝামেলা, বুঝছেন। তো যাই হোক, এই ফ্যারেনহাইট টেম্পারেচার প্রতিদিন থাকে আমাদের এই ফ্লোরিডাতে, প্রচণ্ড গরম। এখন বাংলাদেশে তো শুনছি অনেক অনেক গরম, প্রচণ্ড গরমের ভিতরে উনি বক্তৃতা দিতে গিয়ে যে কোনো কিছু একটা ঘটে যেতে পারতো। আজকে যদি উনি হার্ট অ্যাটাক করে ফেলতেন সেই স্টেজের ভিতরে, আমার তো মনে হয় না আশেপাশে কোনো অ্যাম্বুলেন্স ছিল, আমার তো মনে হয় না আশেপাশে কোনো অ্যাম্বুলেন্স ছিল যে আইসা তাকে বাঁচাবে, যে বাবা তাকে ফার্স্ট এড দেবে, এই ধরনের কোনো অবস্থা তো আমি দেখি না। তো এখন সবই কি হলো মানুষের দোয়া, সবই হলো মানুষের দোয়া। তো উনি একবার না মোটামুটি দুইবার পড়ে গেছে। অনেকে কিন্তু অনেকে অনুরোধও করছিল হাতে পায়ে ধরে যে স্যার আপনার এক কাজ করেন, আজকে আর কথা বলা দরকার নেই, আপনার শরীরটা ভালো নাই, আপনার শরীরটা ভালো নেই, আপনার আর কথাবার্তা বলা দরকার নেই, আপনি আইসা একটু ঠান্ডার ভিতরে বসেন। কিন্তু উনি বলছে যে না, হায়াত মউতের মালিক হলো আল্লাহ। হায়াত মউতের মালিক কে? হায়াত এবং মাউতের মালিক হলো আল্লাহ। যদি আমার মৃত্যু এই স্টেজের মধ্যে লেখা থাকে তাহলে আমার মৃত্যু এখানে হবে, কিন্তু আমি এই বক্তৃতা ছেড়ে যেতে পারবো না।
কিন্তু আমি আমার মনের ভিতরে যে কথাগুলো আছে আমাকে এটা বলে যেতে হবে, এটা না বলে যদি আমি মরি তাহলে আমার আত্মাও শান্তি পাবে না। চিন্তা করতে পারেন, এই ধরনের কথাবার্তা যদি কারো মুখে আপনারা শুনেন তাহলে মানে কলিজাটা ছুঁয়ে যায়, বুঝছেন, কলিজাটা ঠান্ডা হয়ে যায় এইসব কথা শুনলে, যে একটা মানুষ মানে একটা মানুষ দেশকে কত ভালোবাসে, তার কথা শুনে মনে হয়েছে ভালো মন্দ আমি জানি না, তার অন্তর্যামী না, তার অন্তরে গিয়ে আমি দেখিও নি, কিন্তু তার ভাষার ব্যবহার যা, তার আচরণ যা কিছু বললেন উনি, সেটা শুনে ভাই সত্যি কলিজাটা ঠান্ডা হয়ে গেল, কলিজাটা ঠান্ডা হয়ে গেল। যে উনি যখন বললেন যে আমার মনের কথাগুলো যদি আমি দেশবাসীর কাছে না বলে যেতে পারি, আর এই মুহূর্তে যদি আমার মৃত্যু হয়, আর না বলার আগেই যদি আমার মৃত্যু হয় তাহলে আমার আত্মাও শান্তি পাবে না। এই কথা শুনলে কান্না কান্না পাবে, চিন্তা করে দেখেন। তো তারপরে তিনি স্টেজে উঠলেন, উনি বললেন যে আমরা যদি ক্ষমতায় আসি, জামায়াত ইসলামী যদি ক্ষমতায় আসে, তাহলে তারা বাড়ি গাড়ি সরকারি প্লট টলট আবি যাবি যা কিছু আছে বুঝছেন, এগুলোর কোনো সুবিধা নেবে না এবং দুর্নীতির ধারে কাছেও তারা যাবে না। আরও এই যে তারপরে যে আইন শৃঙ্খলার যে বিষয়গুলো রয়েছে সেগুলো কঠিনভাবে নিয়ন্ত্রণ করবেন। এইসব নানান কমিটমেন্ট উনি প্রকাশ্য লক্ষ লক্ষ মানুষের সামনে করলেন। এগুলো শুনেও ভাই ভালো লাগলো। উনি করতে পারুক বা না পারুক, এখন ওনারা যে করতে পারে না সেটা তো কোনো প্রমাণ আমাদের কাছে নাই, কারণ ওনারা ক্ষমতায় ছিলেন না, ওনারা ক্ষমতায় ছিলেন না, তো কাজে আমরা বলতে পারি না যে ওনারা করতে পারবেন না। কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ করতে পারেনি, সেটা আমরা জানি, প্রুফড। তারপরে বিএনপি ক্ষমতায় ছিল, বিএনপি এগুলো করতে পারেনি, ওই দুর্নীতি বদমাইশের সাথে ইনভলভ হয়ে গেছে, তো এটা হলো প্রুফড, এগুলো আমরা জানি। কিন্তু জামায়াত ইসলামী তো ভাই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ক্ষমতা ছিলই না, তো তারা যে ভালো বা খারাপ সেটা তো আর আমরা বলতে পারছি না। প্রত্যেকেরই চান্স দেওয়া উচিত, এটা আমি মনে করি, বুঝছেন। এখন বাকিটা হলো আপনাদের মতামত। তো যাই হোক ভাই, জামায়াতের আমির মিস্টার শফিকুর রহমান সাহেবের প্রতি আমাদের অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ ওনাকে আরও হাজার বছর বাঁচিয়ে রাখুক। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।